আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদপুর থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে এই প্লটটায় আসতে। হযরতপুর ইউনিয়ন, মানিকনগর মৌজা, এটা শাখা রোড। খুব সুন্দর একটা প্লট। এই যে বিল্ডিং বাড়ি সাত শতাংশ, আশেপাশে বাড়ি ঘর আছে, গাছপালা আছে।
ভেন্ডি গেছেন না যে
ওই যে দেখো যে ওই যে
এই যে বাড়িটা খুব সুন্দর, গাছ গাছপালা আছে, ফল গাছ আছে, কলা গাছ আছে।
লম্বা আছে বিয়াল্লিশ হাত ই
ভাই স্কোয়ার বুঝছো, স্কোয়ার কিন্তু
চোদ্দশো স্কোয়ার ফুট,
বিল্ডিংটা হচ্ছে চোদ্দোশো চোদ্দোশো স্কোয়ার ফিট।
আর বিল্ডিং হলো স্কোয়ার ফিট চোদ্দশো স্কোয়ার ফিট।
চোদ্দ চোদ্দশো রুম, চারটে
রুম কয়টা?
আয় যা ভিতরে
বেডরুম, তিনটা বাথরুম, এই কেসিং রুম আছে, দুইটা বারিন্দা আছে।
চারটা বেডরুম, তিনটা বাথরুম, কেসিং রুম আছে, বারান্দা আছে।
হ্যাঁ, সিঁড়ি কুড়া মুড়া সব ঢালাই দেওয়া, একবারে সব ঢালাই।
খুব সুন্দর,
সাইকেল থেকে কোটা
আহ
খুব সুন্দর জায়গাটা, একদম ফল গাছ, এভরিথিং ফল গাছ আছে। বিল্ডিংয়ের সামনে জায়গা আছে, সাত শতাংশ জায়গা। এটা বিল্ডিংয়ের ভিতরে ঢুকলাম।
এটা এটা এক রুম, এটা এটা আগে যা, এটা এক রুম, বাইরে বাইরে সহকারে।
এই একটা এই একটা বেডরুম, এটা বেডরুমের সাথে বারান্দা,
এটা
বেডরুমের সাথে টয়লেট আছে।
এটা যা, এটা একটা
এই যে সেকেন্ড বেডরুম, প্রত্যেকটা বেডরুমের সাথে জয়েন্ট আছে আপনার টয়লেট।
টয়লেট আছে, একটা টয়লেট,
এই যে টয়লেট, খুব সুন্দর বাড়ি, তৈরি বাড়ি, খুব সুন্দর।
একটা টয়লেট আছে, আউটসাইডে টয়লেট আছে একটা।
এই যে এটা হচ্ছে আউটসাইডে, বাতি জ্বালান যায় না।
হ্যাঁ, ওই বাকি যাচ্ছে দুইটা বাথরুম।
এটা হচ্ছে ড্রয়িং ড্রয়িং রুমের সাথে টয়লেট।
আর এই যে
এই যে আরেকটা বেডরুম,
এই যে এই যে বেডরুম দেখেন,
অন্ধকার রে।
এই যে কেসিং রুম, যাও।
পাকের জায়গা দেখো, পাকের বড় বড় করে উড়াইছে দেখছো, ওই উমরে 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 বাতি দেখেন।
এটা হচ্ছে কিচেন রুম। খুব আর কিছু করতে হইব না, বাসায়
হ্যাঁ,
খালি অনে তোমার গেটটা এক্সট্রা
বাসায় ঢুইকা বাজার সদাই লই আপনার রান্না করে খাইতে পারবেন।
নগদ উঠে রান দেখায়।
এই যে একটা বেডরুম,
এই যে তুই রেন্ডে খাইবা নাইলে আমাদের কারে নাচা
এটা কারেন্ট নেই মনে ইয়ে কারেন্ট আছে মানে নাই, লাইট
প্রত্যেকটা বেডরুমের সাথে
কিছু বাতি লাগাই নেই।
লাইট নাই।
অ্যাটাচ আছে আপনার ইয়ে বারান্দা আছে, প্রত্যেকটা ইয়ে বেডরুমের সাথে একটা করে টয়লেট আছে।
আপনি এটা দেখতে যান, এই করে দেখছে দেখছে
দেখছে
এটা হচ্ছে ড্রয়িং রুম।
দেখছে এই না এই বারিন্দা যতটুকু বড় ওই বারিন্দা থাকবো, দেখতে যান বারিন্দা ভিতরে বারিন্দা দেখেন কত চঠা করছি আর
উপরে উপরে
হুম, বারান্দাগুলো খুব সুন্দর, আশেপাশে খুব সুন্দর,
বড় কত দেখছেন,
চৌচালা লাগবেন, বারান্দার চৌচালা।
খুব পরিবেশটা খুব সুন্দর। ওই পাশে দেখেন কত সুন্দর বিল্ডিং, মনোরম পরিবেশ, এক্সেলেন্ট বাড়ি। হ্যাঁ,
কাটে নাই।
বিল্ডিংটা চোদ্দশো স্কোয়ার ফিট বিল্ডিং দেখে
হ্যাঁ
বিল্ডিংটা চোদ্দোশো স্কোয়ার ফিট, সাতশো ফিটের ভিতরে।
সিঁড়ি
এটা যে সিঁড়িকোটা,
সিঁড়ি ভিতরে ছাদে দেখে যা, দরজা খুললে লই যা।
আমরা ছাদে চলে এলাম। এটা হচ্ছে ছাদ, খুব সুন্দর বাড়ি, কারেন্ট ছাড়াই থাকা যায়।
না কারেন্ট আছে।
কারেন্ট তো আছে অবশ্যই, কিন্তু কারেন্ট ছাড়াও থাকা যায়। প্রচুর বাতাস, চতুর্দিক থেকে বাতাস, খুব সুন্দর, একদম রানিং বাড়ি। চতুর্দিকে গাছ গাছলা অনেক সুন্দর। পাশে এইচটি কারেন্টের লাইনটা আছে, পাশে বাড়ি আছে, পাশে মেন লাইন আছে, মেন রোড আছে। মোহাম্মদপুর থেকে আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিটে আপনার এই বাড়িতে আসতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।